আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। শুরুতেই চমৎকার একটি খাট দেখাচ্ছি, যেটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, খুবই সুন্দর একটি ডিজাইন। যার সামনে এবং পিছনে নকশাটা দেখেন চমৎকার। এই খাটটির দাম পড়বে মাত্র 12,000 টাকা। একদম সুপার কোয়ালিটির নকশা, পেছন পাটের নকশা দেখছেন এবং সামনের পাটের নকশা দেখেন অসাধারণ। মাত্র 12,000 টাকায় এই সুন্দর বক্স খাটটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া এক সেট সোফা দেখছেন, এটা কিন্তু সিএমসি মেশিনের নকশা, আকাশি কাঠ দিয়ে তৈরি করা, খুবই চমৎকার একটি ডিজাইন। 221, 311 এই টাইপের সোফা সেটগুলি আপনারা নিতে পারবেন মাত্র 14,500 টাকা করে, অনলি 14,500। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করেই কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000। এই যে ডাইনিং সেটটি দেখছেন, এখনও বার্নিশ করা হয়নি, জাস্ট কারখানা থেকে এনে এই জায়গায় রাখা হয়েছে। ছয়টি চেয়ার এবং এই ডাইনিং সেট গ্লাস সহ নিলে দাম পড়বে 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় এই ডাইনিং, সরি গ্লাস ছাড়া দাম পড়বে 16,000 টাকা, আর গ্লাস সহ নিলে গ্লাসের দাম এক্সট্রা। তবে যারা কুরিয়ারে নেবেন তারা গ্লাস ছাড়া নেওয়াই উত্তম। আবার দেখেন একটা ক্যাবিনেট, যেটা রেন্টিকরের সম্পূর্ণ সার কাঠের তৈরি, চার পাল্লা সিস্টেম, 2 পার্টের এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটি সিএমসি মেশিনের নকশা, অসাধারণ নকশা। নকশাগুলো দেখেন চমৎকারভাবে নকশাগুলি করা হয়েছে। এরকম মেশিনের নকশা, দুই পাশে দুইটি পাল্লা রয়েছে, মাঝে ডয়ার এবং ওপরে সলিড কাঠ, ওপরে হচ্ছে রেন্টি করই, সামনের এই ড্রয়ারের ফেস এবং নিচের যে পায়া দেখতেছেন এটা হচ্ছে মেহগনি কাঠের। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে 18,000 টাকা। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটি রেন্টি করের সম্পূর্ণ সার কাঠের তৈরি। এটা কিন্তু ওইটার চাইতে ছোট, কিন্তু নকশা কিন্তু ভরপুর। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় এই ওয়ার্ড্রোব আপনারা কিন্তু কিনতে পারবেন। আরেকটা ডাইনিং সেট দেখেন, এটা কিন্তু রেন্টি করের সম্পূর্ণ সার কাঠের তৈরি, চমৎকার একটি ডাইনিং টেবিল, 6টি চেয়ার সহ এই ডাইনিং টেবিলের দাম পড়বে 18,000 টাকা। এটা সম্পূর্ণ সার কাঠের, কারখানা থেকে তৈরি করে নিয়ে এসে এই জায়গায় রাখা হয়েছে। অনেক সুন্দর একটি ডিজাইন।
এই যে ওয়ার্ড্রোবটি দেখছেন, এটা মেহগনি কাঠের তৈরি, খুব সুন্দর ডিজাইন। এর ড্রয়ারগুলো এই যে পাশে রয়েছে, এগুলো বার্নিশ করা হচ্ছে। এই ওয়ার্ড্রোবগুলি আপনারা পাইকারি দামে নিতে পারবেন। এগুলোর দাম পড়বে মাত্র 16,000 টাকা। 16,000 টাকা করে এই ওয়ার্ড্রোবগুলি নিতে পারবেন। এটা একটি ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, অনেক সুন্দর একটি ডিজাইন। গ্লাসের নিচে কিন্তু বক্স আছে, আর এটা নিচ থেকে ওপর পর্যন্ত গ্লাস। এই ড্রেসিংটির দাম পড়বে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় ড্রেসিং পেয়ে যাচ্ছেন। আরেকটা ওয়ার্ড্রোব দেখছেন, এটা আকাশি কাঠের তৈরি, চারপাল্লা সিস্টেম, বার্নিশ করা হচ্ছে, অনেক সুন্দর একটি ডিজাইন। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় এই ওয়ার্ড্রোবটি নিতে পারবেন। এছাড়া ক্যাবিনেট রয়েছে, ভরপুর ক্যাবিনেট। যাদের ক্যাবিনেট প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এখানে আসলেও হবে। আমাদের কাছে 14,000 থেকে শুরু করে 22,000 টাকার মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির ক্যাবিনেট পেয়ে যাবেন। আরেকটা ক্যাবিনেট দেখাই। এই ক্যাবিনেটটি বার্নিশ করা হচ্ছে, টু পার্টের একটি ক্যাবিনেট, রেন্টি করেই কাঠের তৈরি, সাইডে কোনো জয়েন্ট নাই, এক কাঠ। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। রেন্টি করেই সার কাঠের ক্যাবিনেট মাত্র 15,000। এটা হলো ওপরের পার্ট, আর এটা হচ্ছে নিচের পার্ট, বার্নিশ করা হচ্ছে। মাত্র 15,000 টাকায় এই ক্যাবিনেটগুলি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও সকল ধরনের ফার্নিচার কিনতে চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে আমরা ফার্নিচার বিক্রি করে থাকি। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই আমাদের এখানে আসতে পারেন।